আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সদরঘাটে বিপুল পরিমাণ যাত্রী নিয়ে সুন্দরবন ষোলো এসে উপস্থিত হয়েছে। দেখতেই পাচ্ছেন সেটি তার নিজের করিডোরে চলে যাচ্ছে। বেশ ভালো যাত্রী হয়েছে সুন্দরবন ষোলো, দেখা যাচ্ছে বরিশালগামী একটি খুবই সুসম্মত একটি লঞ্চ নৌযান। আমরা এখন সেদিকে যাওয়ার চেষ্টা করবো। এদিকে শুভরাজ নয় থেকে অলরেডি যাত্রী নামানো শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। না, যেমনটা ভাবছিলাম প্রথমত যাত্রী হয় নাই, না ভুল বলছিলাম। এই মুহূর্তে দেখা যাচ্ছে প্রচুর যাত্রী হয়েছে মোটামুটি।
ঢাকার উদ্দেশ্যে চলে আসে।
বেশ ভালো যাত্রী উপহার দিয়েছে দেখা যাচ্ছে শুভরাজ নয়। মোটামুটি বরিশাল ঘাটে প্রচুর যাত্রীর আনাগোনা দেখা যাচ্ছে। দীর্ঘদিন পর লঞ্চ ঘাটে আসলাম, তাও আবার দেরি করে। সকালের বেশ কিছু লঞ্চ মিস করি চরফ্যাশনের। আমরা অপেক্ষায় আছি সুন্দরবন ষোলো ঘাটে দেওয়ার, সেদিকে এগোচ্ছি আস্তে আস্তে। সুন্দরবন ষোলো সে ধাক্কা ধাক্কি করে ঘাটে প্রবেশ করতেছে।
হ্যালো।
হর্ন বাজিয়ে সেটি ঘাটে ঢুকতেছে, দেখতেই পাচ্তেছেন। ওহো, এর আগে আগে ঘাট দিয়ে দিল জামাল এক, প্রিন্স কামাল এক। সেটি পটুয়াখালী থেকে উঠে যাচ্ছে নিয়ে সদরঘাট আসলো।